বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে এখানে কয়েক পিস চিকেন নিয়েছি, ময়দা দিয়ে ফ্রাই করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগত। শুরু করছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আছে, স্বাদ মতো লবণ, আর আছে মরিচ একটা, দুইটা শুকনা মরিচ আর গোলমরিচ একসাথে তেলে পাটায় বেটে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সবগুলো মশলা আমি একসাথে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাগুলো মিশিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। মশলাগুলো হাতে মেখে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব গরম মশলা, অর্থাৎ মাংসের মশলাটা আমি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাংসের মশলা। সবগুলা মশলা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এক ঘন্টার জন্য রেস্ট রেখে দিব। ফিরে আসব এক ঘন্টা পরে। ফিরে আসলাম এক ঘন্টা পরে। মাংস ম্যারিনেট করতে দিয়ে গেছিলাম এক ঘন্টার জন্য। নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি মাংসটা এভাবে প্রত্যেকটা মাংসের পিস আমি এভাবে ময়দার উপরে কোট করে নেব ভালোভাবে চেপে চেপে হাত দিয়ে। এখানে এখানে ঠান্ডা পানি আছে, পানির মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আমি আরও একবার চেপে চেপে কোট করে নিচ্ছি ময়দা দিয়ে।
সবগুলো চিকেন আমি ময়দা দিয়ে কোট করে নিয়েছি। চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। এখন মাংস দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। তেলটা বেশি গরম হয় নাই, বেশি গরম হলে মাংস পুড়ে যাবে। আস্তে আস্তে করে ভাজতে হবে। গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আমি প্রায় পনেরো মিনিট ধরে চিকেন ভেজে নিলাম আস্তে আস্তে তাপ দিয়ে। এখন আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন দিয়ে দিলাম। সবগুলো না, সরি, চার পিস দিয়ে দিলাম, আরও চার পিস আছে। হয়ে গেল চিকেন ফ্রাইগুলো। আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন ফ্রাইগুলো করলাম, বাড়তি কোনো উপকরণ নেইনি, আমার ঘরে যা যা ছিল তাই দিয়ে আমি করেছি। দশ পিস চিকেন ছিল টোটাল। হয়ে গেল চিকেন ফ্রাই। সাথে আছে শসা, আছে টমেটোর সস। খুব কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি চিকেন ফ্রাই করে দিলাম। দেখতে চমৎকার লাগছে, খুব সুন্দর একটা অ্যারোমা চারদিকে ছড়িয়ে পড়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।